নামটি আজকে আমার কি নাম নামটো বিয়া আছে না নাই বলতু বিয়াম সোল্টু হোসেন আছে না নাই বলাই আমার বন্ধুগণ আল্লাহর কাছে দুইটা নাম সব চাইতে প্রিয় একটা চাপতু বক আর একটা চাপতুব রহমান এই দুইটা নাম আস্টার কাছে প্রিয় আমার বন্ধুগণ সন্তান হওয়ার পরে মাবে প্রথম হক বল সন্তানের সুন্দর সুন্দর নাম রাখা আমার মায়েরা আমার বোনেরা খেয়াল করে শুনবেন ও মায়েরা শোনেন আপনার সন্তান হওয়ার পরে আপনার স্বামীকে বলবেন স্বামীকে ও শোনো আমার সন্তান হয়েছে সুতরাং তুমি হুজুরের সাথে পরামর্শ করো হুজুরকে বলো সুন্দর সুন্দর নামের মধ্যে একটা নাম সুন্দর হয়ে যেন রেখে যায় আর আজকে আমরা নামের জন্য কোথায় যাই বলে আমরা কি সন্তানের জন্য এটা হলো একটা হক আমার বন্ধুগণ মনে রাখবেন এটা পিতা মাতার উপর সন্তানের একটা হক পিতা এই হক আদায় করতে হবে সন্তান জন্মগ্রহণের পরে সন্তানের নাম সুন্দর সুন্দর নাম রাখতে হবে এই সুন্দর সুন্দর নাম না রাখার কারণে ক্যামতের ময়দানে আপনাকে জব দিয়ে করতে হবে আপনাকে জব আমার বন্ধুগণ অধিবাসীদের মধ্যে ডাক দিল সাহাবিরা সন অস্বাভাবিক এই আব্দুল্লাহকে আহলে সুফার ভিতরে থাকার জন্য পারবি সন্ধিয়ার দিনাম আলে সুফার মঞ্চে তাকে থাকার জন্য বন্দোবস্ত করে দাও সবার বন্ধু গোদ আল্লাহনবী যখন এক কথা বললেন আল্লাহ্লবী বলার সঙ্গে সঙ্গে আলেশ সুফার অধিবাসীরা ওই আব্দুল্লাহকে তাকে থাকার জন্য থাকার জন্য এরকম অবস্থান করে দিলেন থাকার জন্য ব্যবস্থা করে দিলেন আমার বন্ধুগণ থাকার জন্য ব্যবস্থা করে দেওয়ার পর এই আব্দুল্লাহ কোনদিন সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারে নাই এই আব্দুল্লাহ সুন্দর করে উচ্চ স্বরে কোরআন তেলাওয়াত করতে পারে নাই গভীর रजনিতে সারা রাত কোরআন তেলাওয়াত করে গভীর रजনিতে তেলাওয়াত করে ও গভীর रजনিতে তেলাওয়াত করিয়াসিন والقرآن الحكيم نون القلم وما يسطرون এই আবদুল্লাহ নামক এই যুবক গভীরতে কোরান তেল আওয়াদ করে উচ্চমানে কোরআন তেল আওয়াদ করে সকাল হয়ে গেল ভোর এসে বলতেছে ইয়ারা সুহ আনে সুখ ভার অধিবাসীরা বলতেছে ইয়ারা সুন ইহানাই বন্দলাম আপনি গধূরাত্রে তাকে যেন ডাকার জন্য পারমেশন দিলে তার সিললেনি জালায় তো আমরা ঘুম পাঠতে পারি আজকে আজকে কোরআন করতে ঘরে ঘরে আসে আমি কত একদিন আগে যুবকদের মা পিলে গিয়েছিলাম বন্ধু যুবকদের মা পিলে গিয়ে দেখলাম ওই জায়গায় ঘরের ভিতরে একটা কোরআন শরীফ রাখা আছে ওই কোরআন শরীফটা আমি হাতে নিয়ে দেখলাম আহারে দুনিয়ার সমস্ত ময়লা মনে হয় করা শরীফের উপর লেগে আছে আমার মায়েরা আমার বোনেরা এই কোরআন শরীফের উপর ময়লা গুলো কেমতের ময়দানে অভিশাপ করবে এই কোরআন আপনার বিরুদ্ধে পুরো বিরুদ্ধে মামলা দায়ের করবে কথা বলেন ঠিক কিনা কোরআন আজকে পড়া আছে আমার মায়ের আমার বোনেরা দিলে কান লাগিয়ে শোনেন এই কোরআন যদি প্রতিদিন পড়তো তাহলে এই কোরআন পুরো এরকম ময়লা পড়তো না আপনার সন্তান ভালো হতো তার কারণ হলো কোরআন পড়লে সন্তান ভালো হয় না খারাপ হয় মায়ের পেটে যখন সন্তান থাকে তার বাস্তব নমুনা হলো তার বাস্তব নমুনা হলো যেমন শাহজালাল রহমাদুল্লাহ অনেক পীর দুনিয়াতে ছিলেন তাদের মায়েরা কোরআন তেলাওয়াত করত আমার বন্ধুগণ যেই মায়ের ফিলে সন্তান রয়েছে ওই মা যদি কোরআন তেলাওয়াত করে কোরআন তেলাওয়াত করার কারণে ওই সন্তান ভূমিষ্ঠ হবে ভূমিষ্ঠ হওয়ার পরে আল্লামা মামুন হকের মতো সুসন্তান হবে কথা বলেন ঠিক কিনা আল্লামা সৈয়দ কুতুবুদ্দিন রহমাতুল্লাহ এর মতো সন্তান হবে কথা বলেন হবে কি হবে না

কুতুবুদ্দিন কাজী রহমাতুল্লাহ আলাই সম্পর্কে একটু না বললেই নয় এই কুতুবুদ্দিন কাজী রহমাতুল্লাহ আলাই তার মা তিনি সন্তানের সন্তান একটা হুজুরের কাছে দিয়েছে হুজুরের কাছে দিয়েছে মুক্ত হয়ে পড়ার জন্য হুজুর বলে আলী ও বলে আলিমুল্লাহ আমার বন্ধু এই কুতুব দিন রহমাতুল্লাহ রহমাতুল্লা নাই ময়ার যখন সাত মতান্তরে নয় বছর সুস্থ মানুষ সাত বছরের সন্তান বলেন তো মক্তব্য দিলে সে কি পারবে আলী বা ঠিকা ইয়া পর্যন্ত পারাও জুলুম হয়ে যাবে কষ্টকর হয়ে যাবে আমার বন্ধুগণ এই কুতুবুদ্দিন কামাতুল্লাহ আল আইকে যখন একজন ইমামের কাছে দেওয়া হলো ইমামের কাছে যখন দেওয়া হলো ইমামের কে ইমাম সাহেব বলছে তুমি বলো বাচ্চা বলো আলীর এই আদিফ পড়লো কিন্তু ওই ছোট্ট মানুষ তার জবান দিয়ে বের হয়ে গেল জবান দিয়ে এরকম করতেই সে পড়তেছে আশ্চর্য হয়ে গেল কাকির মাকে জিজ্ঞেস করা হলো আপনার সন্তান এরকম তো শর্মেনার অধিকারী কেন কোরআন তেলাওয়াত এমনিতেই করতে পারে আমি বলি আলি শ্রী বলে আলি এরকম করে সে পড়তেই থাকে পড়তেই থাকে তার কারণ থাকি আমার বন্ধুগণ এবার কুতুবুদ্দিন কাজ রহমাতুল্লাহ মা বলতেছে আমার সন্তান যখন আমার পেটে ছিল ওই পেটে থাকা গাড়ি আমি প্রতিদিন কোরআন তেলাওয়াত করতাম আর পেটে মধ্যে সন্তান নিয়ে আসছে কিরণ মালা দেখে আসে না নাই স্টার জলসার জি বাংলা দেখে আছে না নাই বলেন তাহলে মা ও মা আমি তোমাকে বলছি মা তোমার ওই পেটের যে সন্তান হবে ওরকম নর্তকীর মতো সন্তান হবে কথা বলেন ঠিক কিনা পাপিয়ার মতো এরকম নাজরিন তাবাদের অন্যান্য যে সমস্ত খারাপ চরিত্রের মহিলারা আছে ওই সমস্ত খারাপ চরিত্রের মহিলার ওরকম সন্তানই আপনার পেট থেকে হবে কথা বলেন ঠিক কিনা সারা রাত ছা

म त ला को द बना म